শাকিব আমাকে ঢালিউড কুইন বানিয়েছে, এবার প্রকাশ্যে স্বীকারোক্তি দিলেন বুবলি। ঢালিউডের জনপ্রিয় নায়িকা শবনম বুবলি এবার প্রকাশ্যেই স্বীকার করলেন তার ক্যারিয়ারের পেছনে সবচেয়ে বড় হাত ছিল শাকিব খানের। সম্প্রতি এক সাক্ষাৎকারে বুবলি অকপটে বলেছেন, আমি আজকের বুবলি হয়েছি শুধু শাকিবের জন্য, ও পাশে না থাকলে আমি কিছুই হতাম না। শাকিব খানের হাত ধরে চলচ্চিত্রে আসা বুবলি একের পর এক সুপারহিট সিনেমা উপহার দিয়েছেন। ক্যারিয়ারের শুরু থেকেই শাকিবের সঙ্গে জুটি বেঁধে কাজ করেছেন তিনি। তবে শাকিবের সঙ্গে সম্পর্ক নিয়ে বারবার আলোচনা হলেও এতদিন বিষয়টি নিয়ে তেমন কিছু বলেননি বুবলি। কিন্তু এবার তিনি নিজেই স্বীকার করলেন, শাকিব না থাকলে তিনি ঢালিউডে এতদূর আসতে পারতেন না। শুধু তাই নয়, বুবলি আরও বলেছেন, শাকিব আমাকে অভিনয়ের খুঁটিনাটি শিখিয়েছেন, কেরিয়ারের প্রতিটি পদক্ষেপে গাইড করেছেন। সে পাশে না থাকলে হয়তো আমি এত দূরে এগিয়ে যেতাম না, সে পাশে না থাকলে আমি এতদিনে হারিয়ে যেতাম। তবে বুবলির এই স্বীকারোক্তি শুনে অনেকেই প্রশ্ন তুলছেন, তাহলে কি তিনি শাকিবের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন, নাকি এটি অন্য কোনো ইঙ্গিত? শাকিব বুবলি সম্পর্ক নিয়ে নতুন করে গুঞ্জন শুরু হয়েছে কিনা সেটাই এখন দেখার বিষয়। শাকিব বুবলি সম্পর্ক নিয়ে নতুন কোনো গুঞ্জন শুরু হয় কিনা সেটাই এখন দেখার বিষয়। তো দর্শক বন্ধুরা, আপনারা বুবলির এই স্বীকারোক্তিকে কেমন করে দেখছেন তা আমাদের কমেন্ট করে জানান, এবং আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই ভিডিওটিকে একটি লাইক করুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।